রাতের বেলা পুরো শহর যখন নাক ডেকে ঘুমায়, তখন একজন আছে যে আমাদের শহরকে পাহারা দেয়, আর সে হইতেছে নাইট গার্ড। আরে কি করস, এসব গরিব মানুষের দিকে ফোকাস করলে লাভ হইব? ছাদের দিকে ফোকাস কর, ছাদের দিকে। হ্যাঁ, এই তো the dark night Batman. তবে ভাই, এ ব্যাটম্যান কিন্তু যেন তেন ব্যাটম্যান না, এ হচ্ছে বাংলাদেশি ব্যাটম্যান। দিনের বেলা উনি হচ্ছে বিশিষ্ট শিল্পপতি বদরুল ওয়ালিদ, আর রাত হইলেই উনি কালা যোদ্ধা। কি তুই আমারে কালা কইলি? মানে dark knight, dark knight Batman.
তো এখন এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিল্পপতি বদরুল ওয়ালিদ।
হ্যালো সবাই, কেমন আছেন? ওফো, আমি দেখি ব্যাটম্যানের মাস্কটা পরেই চলে এসেছি। আল্লাহ, কি করলাম, সবাই জেনে গেলেন যে আমি ব্যাটম্যান। আল্লাহ। আরে বদরুল ভাই, এটা কি করলেন? হায় হায়, সব জায়গায় দেখছি ব্যাটম্যান সবসময় তার আইডেন্টিটি লুকায় রাখে, আর আপনি একটা সিলি মিস্টেক করে সবাই সামনে ধরা খেয়ে গেলেন। আরে বেটা, এটা ইচ্ছা করেই করছি। আরে আমি তো বাঙালি ব্যাটম্যান, ভুইলা যাস কেন? আমরা তো একটা ভিক্ষা দিলেও তার আগে ছবি তুলি, পরে ভিক্ষা দেই। আর আমি রাতের পর রাত মানুষের উপকার করে যেতেছি, আর আমারে কেউ চিনবে না, এটা হইতে পারে? ও আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই, আপনাকে নাকি সুপারম্যান সম্পর্কে কিছু জিজ্ঞেস করলে আপনি খুব রাগ করেন, তো আমি কি আপনাকে একটু সুপারম্যান সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারি? আরে তাই রাগ করবো না, আপনি আমার ইন্টারভিউ নিতে আসছেন, আমারে ফোকাস করেন, আপনি সুপারম্যান সুপারম্যান কেন করবেন? আর সবাই তো সুপারম্যান সুপারম্যান কেন করে? ও তো একটা ম্যানই না। হ্যাঁ বলেন কি, ম্যান হবে না কেন সে? আরে ওর স্বভাব পুরা মাইয়াগো মতো মিয়া। শোনেন, আমি এক মেয়েরে একটা বড় ডায়মন্ড গিফট করছিলাম, আর সে অজ্ঞান হয়ে গেছিল। আর সুপারম্যানরও আমি একটা বড় ক্রিপ্টোনাইটের টুকরা গিফট করছিলাম, আর ও অজ্ঞান হয়ে গেছিল। দেখছেন কি মিল? এরা সবাই বড় দামি পাথর দেখলে দুর্বল হয়ে যায়। আরে এই জন্য তো আমি ওরা একবার জিজ্ঞাসা করছি যে do you bleed? হা হা, বলদ শালা এলিয়েন বুঝেই নাই যে ওরা আমি কি বুঝাইছি। এই ব্যাটম্যানের সবচেয়ে কাছের এবং ঘনিষ্ঠ লোক হচ্ছে তার বাসার কেয়ারটেকার আলতাফ। আলতাফ পানি খামু, আলতাফ জুস খামু, আলতাফ থালা বাসন ধো, আলতাফ টয়লেট পরিষ্কার করো, আলতাফ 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 আলতাফ। আরে ধুর, তোমার কাজ আর করুম না, শালা বাঙালির স্বভাব, একটা কাজের লোক পাইলে ওরে দিয়া সব করায় রাখ। তার উপরে আমি তোর বাপের বয়সী লোক, রেসপেক্ট করস না, নাম ধরে ডাকস খালি। সরি আলতাফ চাচা, জাস্ট লাস্ট একটা কাজ। কি কাজ? তবে আমাদের দেশে কিন্তু ব্যাটম্যানের চেয়ে বদরুল ওয়ালিদের ডিমান্ড অনেক বেশি, স্পেশালি মেয়েদের এবং মেয়েদের মায়েদের কাছে। এর কারণ জানতে চাইলে তারা বলে,
আরে শিল্পপতি ছেলে, ব্যাচেলার, মাস্কুলার, বড়লোক, তার উপরে আবার বাপ মাও নেই। হা হা হা। শুধু একটাই বদভ্যাস আছে শুনছি, সেটা রাতের অন্ধকারে সে ক্রাইমের এগেইনস্টে কি ফাইট টাইট করে জানি। এসব ফালতু কাজের কোনো দরকার নেই, বিয়ের পরে আমরা এগুলো ঠিক করে ফেলবো।
হ্যাঁ, এই বিয়ে হয়ে গেলে ব্যাটম্যানরে ধ্বংস করার জন্য আর কোনো ভিলেনের দরকার পড়বে না। ওই তাড়াতাড়ি টাকা পয়সা লয়ে ল সব। আরে অন্ধকারে কি? হা হা, আমি ব্যাটম্যান, ফাজিল পোলাপাইন, আমার এলাকায় ক্রাইম করো। আরে যা যা, এসব বাদুর ছাদুর আমরা ডরাই না, গ্রামের পোলাপাইন আমরা, এরকম তোর মতো বাদুর অনেক দেখছি। হ্যাঁ, ওরা দেখি আসলেই ডরাইতাছে না। দাঁড়া, এই দেখ, এরে চিনোস, পুলিশ কমিশনার, ওই আমার বন্ধু। এখন কি? আচ্ছা ঠিক আছে ভাই, সরি। এখন তাড়াতাড়ি যা এখান থেকে, নাইলে এমন জায়গায় মারুম যে সুপারম্যান হয়ে যাবি। হ্যাঁ, এটা কেমনে? আরে এমন জায়গায় মারুম যে আন্ডারওয়্যার লাল হয়ে যাবে।
আমার বন্ধু পুলিশ কমিশনার আকাশে লাইট মারছে, নিশ্চয়ই কোথাও গ্যাঞ্জাম লাগছে। কিন্তু লাইটের মধ্যে এটা কি লেখা? সখিনা I love you. ওই কমিশনার, আমার ব্যাট সিগন্যালের লাইটে এইসব আবল তাবল কি লেখা? আরে ভাই আর কোয়েন না, পোলাপান রাইতের বেলা চুরি কইরা ঢুইকা গার্লফ্রেন্ডের ইমপ্রেস করার লাইগা এই লাইটটা ব্যবহার কইরা ইউনিক ওয়েতে প্রপোজ করে।
ওরে ক্রিয়েটিভিটি!
আরে ব্যাটম্যান, আপনি ফাটাও রাইড শেয়ারিং এর বাইকে চড়তেছেন, আপনার ব্যাটমোবিল কোথায়?
আরে ঢাকা শহরে ব্যাটমোবিল চালানো যায় নাকি? যে জ্যাম, পিছে জ্যামে আটকে আছে ব্যাটমোবিল, নিচে জ্যাম উপরে তার, এই জন্য রাইড শেয়ারিং এ একমাত্র ভরসা।
আচ্ছা ব্যাটম্যান, আপনি এমনি তো ভালো লোক, কিন্তু শুনছি আপনি নাকি একটু অভদ্র আছেন, মানে কথাবার্তার মাঝখানে বলা নাই কওয়া নাই হঠাৎ করে নাকি গায়েব হয়ে যান। ব্যাটম্যান, ব্যাটম্যান, আরে গেল কই? আসলেই তো ব্যাটায় তো বিশাল বেয়াদব। বুঝছি বাপ মা ছিল না, কিন্তু তাই বলে এইটুকু আদব কায়দা শিখবে না?
আরে ভাই আমি এদিকে সারা রাত হাগা মুতা সব চাইপা রাইখা ক্রাইম ফাইট করি, এরপরে কেউ যখন খুব বেশি বকবক করে তখন একটু চিপায় যায় হালকা হই, ওইটাও দিবেন না আরে ভাই আমি দেশি ব্যাটম্যান, বাসার বাথরুমের চাইতে রাস্তাঘাটেই বেশি কমফোর্টেবল লাগে।
তাই বইলা এইখানে? আরে এ তো দেখি বাংলাদেশি জোকার, সে এত খুশি মনে হাসতেছে কেন? ব্যাটম্যান কই? এরে ধরে না কেন?
আরে ব্যাটম্যান আমার এই দেশে ধরতে পারবে না, ওরে এমন শিক্ষা দিছি। হা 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 হা।
আরে ব্যাটম্যান কি ব্যাপার, জোকারকে নাকি আপনি ধরতে পারতেছেন না?
আরে ভাই এই দেশে জোকারকে ধরা খুব ঝামেলা। জোকার করে কি আকাম কুকাম কইরা মেয়েদের ভিড়ের মধ্যে লুকায় যায়, আর এই দেশে অনেক মেয়ে এত মেকআপ দেয় যে কোনটা জোকার আর কোনটা অতিরিক্ত মেকআপ দেওয়া মেয়ে বুঝতে পারি না। একবার জোকার ভাই বা এক মেয়েরে ধরছি দেখা পাবলিকে এমন প্যাদানি দিছে, এরপর থেকে ঠিক করছি এই দেশে আর যাই হোক আমি জোকারের পিছান নিমু না।
হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি বাংলাদেশে ব্যাটম্যান হওয়া আসলে এত সহজ না। তো আজকে এই পর্যন্তই, thank you Batman. হ্যাঁ ব্যাটম্যান, ব্যাটম্যান কই গেল? ধুর মিয়া, আবারও ছাদের কোনা দিয়া মুততেছেন, যান টয়লেটে যান।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.